প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতেছিলাম যে আমাদের ঈমানটাকে শিরিকপূর্ণ একটা ঈমান গ্রহণ করতে হবে। শিরিক কাকে বলে? শিরিক বলা হয় কোনো মানুষ যদি আল্লাহর জাতের সঙ্গে অথবা সিফাতের সঙ্গে কোনো কিছুকে মিলায়, তাকে বলা হয় শিরিক। আমরা কয় আল্লাহ বিশ্বাসী? কথা বলেন তো, আরো জোরে আওয়াজ করে বলেন, কয়জন আল্লাহ বিশ্বাসী? একজন আল্লাহ বিশ্বাসী, এটা হলো ঈমান। আল্লাহর সঙ্গে অন্য কারো কোনোভাবেই যদি তুলনা করি সেটা হলো শিরিক। বলেন সেটা কি? শিরিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষ দুনিয়াতে যত গুনাই করুক না কেন, যত অন্যায় করুক না কেন, যত পাপাচারী করুক না কেন, আল্লাহর কাছে চাইলে আল্লাহ যে কোনো উসিলায় তাকে ক্ষমা করে দেয়। কিন্তু আল্লাহর ঘোষণা হলো আল্লাহ শিরিকের গুনাহ শবে বরাত, শবে কদরের রাত্রিতেও ক্ষমা করেন না। মোহতারাম হাজিরিন, এই জন্য পৃথিবীতে যত গুনাহ আছে এর মধ্যে সবচেয়ে বড় গুনাহ হলো সবচেয়ে বড় গুনাহ হলো শিরিকের গুনাহ। শিরিকের গুনার চাইতে বড় আর কোনো গুনাহ পৃথিবীতে হতে পারে না। এজন্য লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে একটা ওসিয়ত করেছিলেন। এই ওসিয়তটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওসিয়তটা কোরআনে কারিমের মধ্যে তুলে দিয়েছেন। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার সন্তানকে ওসিয়ত করতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডেকে বলেন, হে বৎস, লা তুশরিক বিল্লাহি শাইআ, কখনো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরিক করবা না। কারণ হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গুনাহ হলো শিরিক। শিরিকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবে না। অমুসলমান, কিন্তু আজকে দেখা যায় আমরা বুঝে না বুঝে কথাবার্তায়, কাজে কর্মে হাজার হাজার শিরিক করে ফেলি, কিন্তু আমরা টেরও করতে পারি না। অ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন একক, এটা আমরা সবাই মানি।
এর মধ্যে আমরা কেউ কখনো ভেজাল করি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সঙ্গে আমরা অনেককে মিলায় ফেলি। পৃথিবীর মধ্যে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র কে? কথা বলেন, আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর ক্ষমতার কোনো মালিক নয়। কিন্তু আমরা বিশ্বাস করি সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ, সমস্ত ক্ষমতার মালিক হলো জনগণ। জনগণ যা করবে তাই হবে, জনগণ যা বলবে তাই হবে, জনগণ যেটা নির্দেশ করবে সেটাই হবে। অনেক ক্ষেত্রে আমরা সরকারকে ক্ষমতার উৎস বানাই, সরকার যেটা আইন করবে সেটাই হবে, সরকার যেটা আদেশ করবে সেটাই হবে, সরকার যেটা নিষেধ করবে সেটা কখনো হবে না। অমুসলমান, এমন বিশ্বাস যদি কোনো মানুষের অন্তরের মধ্যে থাকে, সে আল্লাহর জাতের সঙ্গে শিরিক করলো, সে আর মুসলমানদের মধ্যে নাই, সে মুশরিক হয়ে ঈমান হারা হয়ে গেছে। বলেন, সমস্ত ক্ষমতার উৎস কি কখনো জনগণ হতে পারে? প্রিয় ভাই, আপনি রাজনীতি করতে পারেন, আপনার রাজনীতি রাজনীতিতে জায়গায় রাখেন, কিন্তু রাজনীতি করতে গিয়ে আপনি আপনার ইমানকে নষ্ট করতে পারেন না। কোন মানুষ এই কথা কশিন কালেও বিশ্বাস করতে পারে না যে সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ। না, সমস্ত ক্ষমতার উৎস, সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত আইনদাতা হলো একমাত্র আল্লাহ। সরকারের আইন আমরা কতক্ষণ মানব? যতক্ষণ সরকারের আইন ইসলাম পরিপন্থী হয় ততক্ষণ। সরকারের আইন আমরা ততক্ষণ মানব না যতক্ষণ সরকারের আইনের সঙ্গে আল্লাহর আইনের সাথে সংঘর্ষ হয়ে যায়। এই জন্য নবীজি বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাআতা লিমাখলুকিন আন মাসিয়াতিল খালিক। আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়া বান্দাকে অসন্তুষ্ট করা যায়, কিন্তু বান্দাকে সন্তুষ্ট করতে গিয়া আল্লাহকে অসন্তুষ্ট করা হলো হারাম। অমুসলমান, এমন কাজ আপনি করবেন যেই কাজ করলে আল্লাহ খুশি, আপনার মা বাবা নারাজ, সেই কাজ আপনাকে করতেই হবে। এমন কাজ আপনি করবেন যেই কাজে আল্লাহ খুশি, আপনার উস্তাদ নারাজ, সেটা আপনাকে করতেই হবে। এমন কাজ করবেন যেই কাজ করলে আল্লাহ খুশি, আপনার পীর মুর্শিদ নারাজ, সেই কাজ আপনাকে করতেই হবে। কিন্তু এমন কাজ আপনাকে করা যাবে না যেই কাজ করলে আল্লাহ নারাজ, আপনার মা বাবা খুশি, এমন কাজ করা আপনার জন্য হারাম।
এমন কাজ আপনাকে করা যাবে না যেই কাজ করলে আল্লাহ নারাজ, আপনার উস্তাদ খুশি, এমন কাজ আপনার জন্য হারাম। এমন কাজ আপনাকে করা যাবে না যেই কাজ করলে আল্লাহ নারাজ, আপনার পীর মুর্শিদ খুশি, এমন কাজ করা আপনার জন্য হলো হারাম। এই জন্য আল্লাহকে নারাজ কইরা পৃথিবীর কোনো মানুষকে, সে যত বড় মানুষই হোক, সে যত যাই হোক না কেন, মা বাবার চেয়ে বড় মানুষ কি পৃথিবীতে আর দ্বিতীয় হতে পারে? কথা বলেন। যেই জায়গায় মা বাবাকে নারাজ করে আল্লাহকে খুশি করার কথা বলেছেন, সেই জায়গায় অন্য সব কিছু তো বাদ।